99 টাকার অফারে কটনের ডিজিটাল প্রিন্টের এই আনস্টিচ ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ফ্যামিলি কম্বো প্যাক অফারে। এখানে আপনারা পছন্দ মতো, ইচ্ছা মতো বেছে বেছে নিতে পারবেন। তবে এটা মিনিমাম চারটা নিতে হবে। প্রত্যেকটি ওয়ান পিস ড্রেসের দাম থাকবে 399 টাকা করে। একটা কম্বো প্যাকে চারটা থাকবে, 5 নাম্বারটা পেয়ে যাবেন মাত্র 399 টাকায়। কথাগুলো ভালো করে খেয়াল করবেন। এবং আপনার অর্ডার করার সিস্টেমটা হবে, আপনি ইনবক্সে মেসেজ দেবেন, আপনাকে আপডেট কালেকশনের ভিডিও দেওয়া হবে, সেখান থেকে আপনি বেছে বেছে দেখে দেখে নেবেন। অথবা যাদের সুযোগ আছে আমাদের Somoy Boutique শোরুমে সরাসরি চলে আসবেন, এসে দেখে বেছে নিয়ে যাবেন। তো বিষয়টা দাঁড়ালো এরকম, 399 টাকা করে চারটা নিলেই 5 নাম্বারটা পেয়ে যাচ্ছেন 99 টাকার। এটা কিন্তু পাইকারি অফার, এবং একটা দুটাও ইচ্ছা মতো নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইসটা একটু চেঞ্জ হবে। আমি এটার ডিটেলসটাই চলে যাচ্ছি। এই ওয়ান পিস আনস্টিচ ড্রেসটি কটনের ডিজিটাল প্রিন্ট হবে। লংটা একটু দেখাই।